আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব চিকেন স্যুপ। এখানে মুরগির বুকের মাংস, এক পাট বুকের মাংসকে কুচি করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে chilli sauce, tomato sauce, green chilli sauce, রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, চিনি স্বাদ মতো এক চামচ, গোলমরিচ পাউডার আর হচ্ছে স্বাদ মতো লবণ, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি সবগুলো আগে কেটে রেডি করে নিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে বাটার আর হচ্ছে সয়াবিন তেল। এটা আলাদাভাবে বাটার দিয়ে রান্না করা যাবে, আবার সয়াবিন তেল অলিভ অয়েল দিয়েও রান্না করা যাবে, যার যার পছন্দ মতো। আগে দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচি একসাথে দিয়ে একটু ব্রাউন কালার করে নিয়ে তারপর মুরগির মাংসগুলো দিয়ে দিব। তারপর এগুলাও একটু ব্রাউন কালার করে ভেজে নিব। পরবর্তীতে সব কিছু একটা একটা করে অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আবার কমপ্লিট স্যুপ রেডি হয়ে গেলে তারপর আবার চেক করে নিব। গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, এগুলা পানি অ্যাড করার পরেও দেওয়া যাবে, কিন্তু আমি আগেই দিয়ে দিলাম। আর হচ্ছে পেঁয়াজ কলি, একটা কাঁচামরিচ কুচি, এক কাপ দিয়ে আমি চার কাপ আর একটু পরিমাণে বেশি করে পানি দিয়েছি, যাতে রান্নার পর কাপের পরিমাণ, স্যুপের পরিমাণ ঠিক থাকে। সেভাবে যার যার পছন্দ মতো আমরা পানি অ্যাড করে নিব। বেশি রান্না করব না, দুই তিন মিনিট রান্না করে নিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পরবর্তীতে অন্যান্য উপকরণগুলো একটা একটা করে মিশাবো। দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস। এখানে আমি ফুড কালার অ্যাড করি নাই, সেজন্য এরকম হয়েছে। রেড চিলি সস তিন টেবিল চামচ, তিন টেবিল চামচ টমেটো সস, আধা চা চামচ হচ্ছে গোলমরিচ পাউডার, আর হচ্ছে চিনি।
সব একসাথে দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পৌনে এক কাপ পানি দিয়ে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, তারপর সেগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে স্বাদ মতো পছন্দ মতো ধনিয়া পাতা কুচি, এখানে পেঁয়াজ পাতাও অ্যাড করা যাবে, দিয়ে দিলাম এক চামচ। আর একটা ডিমকে ফেটে নিয়ে এভাবে একটু একটু করে ঢেলে দিব, সবগুলো ভালো মতো মিক্স হয় মতো। তারপর আবারও ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। লবণ ঠিক আছে কিনা সেটাও দেখে নিব। শীতের দিনে গরম গরম স্যুপ এভাবে ঘরে তৈরি করে নিয়ে খেতে পারেন। আমি আবার পরবর্তীতে আরও আধা চা চামচ লবণ দিয়ে দিলাম, হয়ে গেল স্যুপ রান্না। ফ্লেভারের জন্য আবারও আধা চা চামচ গোলমরিচের গুঁড়া অ্যাড করলাম। সবগুলো মিলাইয়ে এক চা চামচ গোলমরিচ গুঁড়া, জালটা যা যার পছন্দ মতো। হয়ে গেল চিকেন স্যুপ রেডি। যার যার পছন্দ মতো পরিবেশন করতে পারেন। আমি এখানে ঘরের মধ্যে আগে অন্তন তৈরি করে নিয়েছিলাম, কিছু অন্তন বেছে নিয়েছি স্যুপ দিয়ে। অন্তন খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে ঘরের মধ্যে শীতের মৌসুমে প্রচুর পরিমাণে সবজি থাকে, আমরা সবসময় এভাবে চিকেন স্যুপ তৈরি করে নিয়ে, সবজি স্যুপ তৈরি করে নিয়ে ঘরের মধ্যে খেতে পারি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো খেয়ে নিচ্ছি পরিবারের সবাই মিলে সন্ধ্যার নাস্তা, চিকেন স্যুপ দিয়ে অন্তন।